নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বাইকারদের জন্য একটি খুবই ভালো খবর আছে, সেটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশেষে আসছে বিশ্বের প্রথম সিএনজি বাইক, টিজার প্রকাশ করে দিয়েছে বাজাজ কোম্পানি। অর্থাৎ ভারতবর্ষের অন্যতম যে টু হুইলার কোম্পানি রয়েছে বাজাজ, বাজাজ কোম্পানির তরফ থেকে নতুন একটি খবর সামনে এসেছে এবং প্রতি মাসেই কিছু না কিছু নতুন বাইক লঞ্চ হচ্ছে ভারতবর্ষে। তবে পাঁচ জুলাই দু হাজার চব্বিশ যে বাইকটি ভারতে লঞ্চ হতে চলেছে সেটি আর পাঁচটা মোটরসাইকেলের থেকে বেশ কিছুটা আলাদা, কারণ এটি বিশ্বের প্রথম সিএনজি বাইক প্রথমবার হতে চলেছে। পাঁচ জুলাই দু হাজার চব্বিশ এই সিএনজি বাইক লঞ্চ করবে বাজাজ অটো এবং কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি উদ্বোধন করবেন এই মোটরসাইকেলের। এতদিন সিএনজি গাড়ি অটো দেখা গিয়েছে, যেখানে রাস্তায় চলতে গিয়ে দেখা গিয়েছে যে, এবং সেই দৌড়ে এবার সিএনজি মোটরসাইকেলও কিন্তু নিজের নাম লিখিয়ে ফেললো। জুনে লঞ্চ হওয়ার কথা ছিল এই বাজাজের সিএনজি বাইক, কিন্তু কিছু রকম সমস্যার জন্য এবং একটি উদ্ভা উদ্ভাবনী বাইক নিয়ে তাড়াহুড়ো করতে চায় না কোম্পানি, যেমনটা জানা যাচ্ছে, সেই জন্যই কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে দিনটি। কিছুদিন আগে জানা গিয়েছে সতেরো জুলাই লঞ্চ হবে বাইকটি, তবে সেই তারিখ এখন বদলে গিয়েছে, কিছুদিন এগিয়ে নিয়ে চলে এসেছে বাজাজ কোম্পানি। পাঁচ জুলাই দু হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে হাজির হবে বাজাজ কোম্পানির সিএনজি বাইক। গত বারো মাস ধরে এই বাইকের লঞ্চ নিয়ে জল্পনা চলছিল, যদিও বাইকটির প্রস্তুতি তারও আগে শুরু করে দিয়েছিল কোম্পানি। ভারতের মতো প্রতিযোগিতামূলক বাজারে সিএনজি বাইক কতটা সফল হবে তা নিয়ে কিন্তু খুঁটিনাটি বিশ্লেষণ করতে সফল অবশ্যই করা উচিত এবং তারপরেও কিন্তু অবশেষে এটি লঞ্চ হতে চলেছে। এই বাইকটি নিয়ে বেশ আশাবাদী রয়েছে বাজাজ কোম্পানি। দাবি করছে এই বাইকে জ্বালানি খরচ প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত সাশ্রয় হবে এবং পাঁচ জুলাই দু হাজার চব্বিশ একটি জমকালো ইভেন্টে বাইকের উপর থেকে পর্দা সরাবে সংস্থা। উপস্থিত থাকবেন বাজাজ অটোর ম্যানেজারিং ম্যানেজিং ডাইরেক্টর রাজীব বাজাজ এবং কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। এর আগে বিশ্বের কোনো দেশ সিএনজি বাইক সিএনজি চালিত বাইক লঞ্চ করতে পারেনি, তাই স্বাভাবিকভাবে এই সংস্থার মুকুটে নতুন একটি পালক কিন্তু যোগ হতে চলেছে। সূত্রের মারফত যেমনটা জানা যাচ্ছে যে সিএনজি এবং পেট্রোলের মধ্যে সুইচ করতে পারবে সমস্ত চালকরা। মিলবে একশো সিসির ইঞ্জিন থেকে শুরু করে একশো দশ সিসির যে কমিউটার ইঞ্জিন, সেরকম একটি ইঞ্জিন এই গাড়িতে দেখা যাবে। বাইকের দাম মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই থাকবে বলে শোনা যাচ্ছে। এদিন সিএনজি মোটরসাইকেলের প্রথম টিজার প্রকাশ করা হয়েছে সংস্থার তরফ থেকে, যা ইঙ্গিত করে বলা হয়েছে যে বাজাজের তরফ থেকে একটি বড় সড়ো বড় একটি লঞ্চ হতে চলেছে এবং বাজারে এই মুহূর্তে সিএনজির দাম পঁচাত্তর টাকা থেকে শুরু করে পঁচানব্বই টাকার মধ্যে ঘোরাফেরা করছে। পেট্রোলের তুলনায় প্রতি কেজিতে সিএনজি গ্যাসের দাম তুলনামূলকভাবে কম রয়েছে, ফলে বাইক চালানোর খরচ বেশ খানিকটা কমতে পারে বলে আশা করছেন অনেকেই। এখন একটি বড় সড়ো চমক বা যে ফিচার্স কী কী থাকছে গাড়িতে এবং বাইক, এই যে বাইকটি সেটি দেশের বাজারে হাজির করে বাজাজ অটো কতটা সাকসেসফুল হবে এবং মানুষ কতটা পছন্দ করবে সেটি সম্পূর্ণটা জানা যাবে পাঁচ জুলাই দু হাজার চব্বিশ তারিখের পর থেকে। কারণ পাঁচ জুলাই দু হাজার চব্বিশ কিন্তু রিলিজ করা হচ্ছে, নতুন একটি লঞ্চ করা হচ্ছে বাইককে, যেটি সমস্ত ভারতীয়দের জন্য তথা সমস্ত বিশ্বের জন্য কিন্তু গাড়িটাকে বিক্রি করা হবে এবং প্রথমবার বাইকে সিএনজি অর্থাৎ গ্যাস চালিত যে বাইক সেটি আসতে চলেছে। তো বন্ধু, আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আসছি পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.